রেডি। হ্যাঁ,
उस किंगडम के चंगुल से बचना इम्पॉसिबल, इम्पॉसिबल। मुझे लोगों ने फोन करके बताया कि तुम उनको जला रहे हो। Hands up, you are.
ওরে কচু বনের মশারে তোর লম্বা লম্বা সুর, আরে একে কামড় মারে মশা, ওরে একে কামড় মারে মশা, যেন কুড়াইলে রকব রে, পাগল করিল বনের মশাই রে, আরে পাগল করিল বনের মশাই রে। এই, তোমারে কি মশাই কামড়াইছে? জি না ওস্তাদ, আমি হইলাম খালা বয়াতি শিষ্য দলা বয়াতি। বাবা গলা তো না যেন ধর্মতলা। এতক্ষণ তো ঠিক করছে আমি জি শুনছি। ডাক্তার সাহেব আমার হইলো গিয়া ফেটে বেদনা। আচ্ছা ফেটে ব্যথা, শুয়া পড়ো শুয়া পড়ো। উম, কি এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে? জি জি এইখানে। ধর বেটা, পেট চিনে না সে।
তালি হবে, তালি হবে, তালি।
তবে তোমার পেট চেক করে যা বুঝলাম তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো। এ কি বললেন ডাক্তার সাহেব? আমার পেট দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হব? ও হম, যাদের সন্তান হবে তাদের পেটের ডাইন সাইডটা নাচানাচি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে। আচ্ছা, আর যাদের মনে করো যে বাম সাইডটা নাচানাচি করবে তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে। সর্বনাশ ডাক্তার সাহেব, আমার তো পেটের পুরো অংশই নাচানাচি করে। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা, তোরা বাতাস কর, বাতাস কর,
পানি ঢাল তোরা, করে বাতাস কর, বাতাস কর সখী, বেটে পানি ঢাল তোরা, তা করার তা
পানি ঢাল তোরা, যা করার তা কইরা গেছে আমার বন্ধু মন
বন্ধু মনসুরা।
হায় রে, যা করার তা কইরা গেছে আমার বন্ধু মন সোরা।
তালি হবে, তালি হবে,
ডাক্তার সাহেব আমার এখন তো বুকেও ব্যথা করতেছে। আচ্ছা দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও, আরো জোরে, কোনো শব্দ তো পাইতাছি না। হুম, দেখা তো মনে হয় না তোমার বয়স হয়েছে। ডাক্তার সাহেব আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন, তোমার তো হার্ট অপারেশন করতে হবে। ও ডাক্তার, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হার্টের মাঝখানে একটি মেয়ের বসি ভারী, আর ছুরি চাকু হাতির ছোঁয়া থার যেন না লাগে, আমার বাসা মরা পরে থার জীবনটা আগে। গো ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার ইদানিং তো আমার আরেকটা সমস্যা হয়ে গেছে।
তালি হবে, তালি হবে।
আরে বাবা, এই তো সমস্যার গোডাউন লয়ে আইছে। আমার তো ইদানিং উত্তেজনা হইতেছে না, উত্তেজনা হইতেছে না, উত্তেজনার ওষুধ আনতেছি। এই না সুন্দরী, এদিকে আসো, এখানে খারাপ।
তালি হবে, তালি হবে, তালি হবে, তালি দাও, জোরে তালি দাও, জোরে তালি দাও।
এবার উত্তেজনা হইতেছে। জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। এই তুমি তার হাতটা ধরো তো।
হই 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 হই, তালি হবে,
ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। এই তুমি তার জড়াইয়া ধরো তো, এবার উত্তেজনা হইতেছে। জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। ডাক্তার, তাইলে তুমি বাইরে যাও, আমার একটু উত্তেজনা হইতেছে।
তালি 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 হবে।
ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারে হাবা মারে হাবা, ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারে হাবা মারে হাবা, যার অসুখ তারে বলে বাইরে যাও।
মারহাবা
ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারে হাবা মারে হাবা, যার অসুখ তারে বলে বাইরে যাও।
ডাক্তার বাবা, মারহাবা মারহাবা,
চিকিৎসার নাম করিয়া সুন্দর এক নার্স আনিয়া, চিকিৎসার নাম করিয়া সুন্দর এক নার্স আনিয়া, নিজে নিজে এখন মজা পাও। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারে হাবা মারে হাবা।
মারহাবা মারহাবা।
ডাক্তার সাহেব, আপনি কি এর আগে কোনো সময় মানুষ কাটাকাটি করছেন? চেষ্টা করছিলাম, কিন্তু যারাই কাটতে গেছি হে ওইটা তোর দিছে। তাইলে ডাক্তার সাহেব আমার কোনো সমস্যা নাই, আমি চলে যাই, আমার পেটে বেদনা নাই, বুকেও কোনো বেদনা নাই। আরে না না, এদিকে আসো, কাছে আসো, আজকে তোমার অপারেশন আমি করবো। ডাক্তার সাহেব আমার সব ভালো হয়ে গেছে, এই দেখেন আমি সুস্থ। হম হুম, তাই এটাও বান। ওরে অপারেশন করতে চান অন্য কাউকে ধরে আন, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার গো, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার।
অন্য কাউকে নিয়ে করার কি দরকার? ও
অপারেশন করতে চান অন্য কাউকে নিয়ে আন, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার গো, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার।
তালি হবে, তালি হবে, করার কি দরকার? তালি দেন এবার, তালি হবে, তালি হবে, তালি দেন সবাই মিলে, সবাই একসাথে তালি দেন, আবার দুটি দেখ না।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দেবো।
বাসু ভাই, আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে?
তোর কিছুই দিতে হইব না।
তালি হবে, তালি হবে,
প্যান খোল, খোল প্যান, তাড়াতাড়ি খোল।
তালি হবে, জোরে তালি হবে, জোরে করা তালি।